আওয়ামী league একটা নিষিদ্ধ দল, তাদের হরতাল এগুলো বাংলাদেশের মানুষ পরোয়া করে না, কেয়ারও করে না। বরং তারা যেটুকু করছে এটা হচ্ছে তাদের জায়গা থেকে চোরা গোপ্তা সন্ত্রাসী কার্যক্রম, এবং এটা আমরা বিশ্বাস করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের জায়গা থেকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। আর একটা জিনিস কি দেখেন, আমরা যদি বাংলাদেশের রাজনৈতিক কালচারকে ঠিক করতে চাই, আমাদের সবাইকে সবার জায়গা থেকে ভূমিকা রাখতে হবে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দেশ গড়তে জুলাই পদযাত্রার আমাদের কিছু লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে, সেই বার্তা তো সবার জন্যই সমানভাবেই থাকবে যে আমাদের আসলে এই মুহূর্তে আমরা যখন শহীদ পরিবারের সাথে কথা বলি, আহতদের সাথে কথা বলি, তখন মনে হয় যে আমাদের সবচেয়ে বেশি প্রায়োরিটির জায়গা হওয়া উচিত, এবং আসলে এটা হওয়া উচিত যে বিচারিক যে প্রক্রিয়াটি, আমরা কিন্তু এই এক জুলাই পেরিয়ে আরেক জুলাই এসেছি, এখন পর্যন্ত সিঙ্গেল একটা হত্যার আমরা বিচার দৃশ্যমান দেখিনি। আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রায়োরিটির জায়গাটা, সেটা যে মানে প্রায়োগিক অর্থে আসলে যেভাবে দেখার কথা ছিল বিচারের ক্ষেত্রে আমরা দেখছি না। সংস্কারের বিষয়ে সরকার যদি সবার সাথে ঐক্যমত্য হয়ে তারপরে একটা সিদ্ধান্ত নিতে যায়, তাহলে মানে আমার ঢের সন্দেহ আছে যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংস্কারের প্রশ্নে কখনো ঐক্যমত্য হবে কিনা। এক্ষেত্রে সরকারকে এটা মনে রাখতে হবে, তার সবচেয়ে বড় দায়বদ্ধতা, লেজিটিমেসি হচ্ছে এত বড় একটা অভ্যুত্থান, এত মানুষের জীবন দেয়া, রক্ত দেয়া, এবং সরকারকে স্ট্রংলি কিছু জিনিস দুই একজন ব্যক্তি, দুই একটা দলের বিরুদ্ধে গিয়েও নিতে হবে যেটা দেশের স্বার্থে গুরুত্বপূর্ণ। সো এই জিনিসগুলো আমরা দৃশ্যমান দেখতে চাচ্ছি, যেটা এখন পর্যন্ত পাচ্ছি না। আর আমরা মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে মানুষের জায়গা থেকে এই পরিবর্তনের একটা মানে তীব্র আকাঙ্ক্ষা বা চাওয়া দেশের সামনে আসতে হবে। রাজনৈতিক দলগুলো কখনো পুরাতন এস্টাবলিশমেন্ট ভেঙে নতুন একটা সিস্টেমে যেতে তাদের আগ্রহ তুলনামূলক কম, কারণ তারা ওইগুলোর সাথে অভ্যস্ত, তাদের ওইগুলোর সাথে বিভিন্ন স্বার্থ জড়িত। তো আমরা যদি এই নতুন, এই ভেঙে চুরে নতুন একটা সিস্টেমের দিকে যেতে চাই, আমাদের জনগণ থেকে ওই তীব্র একটা চাওয়া আসতে হবে। এই মেসেজটা জনগণের কাছে পৌঁছে দেয়া। কেউ যদি যে কোনো অপকর্ম করে, চাঁদাবাজি, দখলদারিত্ব, ক্ষমতার অপব্যবহার, সে যেই দলই হোক না কেন, তাদের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে।